দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে মার্চ ফর গাজা কর্মসূচি শেষে লাখো জনতা এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন এই মুহূর্তে যে দেয়াল টপকে যে যার মতো করে যাওয়ার চেষ্টা করছে। এখানে সকাল থেকেই লাখ লাখ জনতা এখানে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে খোলা মাঠে তীব্র গরমের মধ্যে তারা কিন্তু আজকে এই মার্চ ফর গাজা কর্মসূচি পালন করেছেন এবং এই যে তীব্র গরমের এখন কর্মসূচি শেষে বের হওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে এখানে যে লাখো জনতা বের হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং অনেকেই এখানে কিন্তু দেয়াল টপকে বের হওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচিতে আজকে লাখো জনতার যে জনস্রোত হয়েছিল এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, এখানে আজকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিশ্ববরেণ্য স্কলাররা আজকে অংশ নিয়েছিল এই মার্চ ফর গাজা কর্মসূচিতে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মধ্য থেকে আজকের যে মার্চ ফর গাজা কর্মসূচি শেষে এখানে লাখো জনতার যে জমায়েত হয়েছে, তারা আজ এখন বের হওয়ার চেষ্টা তাদের কিন্তু অব্যাহত রেখেছে। দর্শক, আপনারা দেখছেন এখানে লোকে লোকারণ্য এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান আজকে যে লং মার্চ। দর্শক, আপনারা দেখছেন যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে লাখো জনতা এখানে উপস্থিত হয়েছিল ফিলিস্তিনে রাফা ও গাজায় নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে বাংলাদেশের তৌহিদি জনতা মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিয়েছেন। সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমি এই মুহূর্তে যুক্ত রয়েছি সোলাইমান সুমন। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের যে লাখো জনতা এখানে আজকে যে কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তারা আজকে এই কর্মসূচি শেষে বের হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফিলিস্তিনের গাজা ও রাফায় মুসলিমদের উপর নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে এই গাজা মার্চ ফর কর্মসূচি পালন করা হয়েছে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই মার্চ ফর কর্মসূচিতে আজকে অংশগ্রহণ করেছিল বিশ্ববরেণ্য স্কলার মিজানুর রহমান আজহারী সহ জাতীয় বাইতুল মোকাররমের খতিব এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ আজকে এই মার্চ ফর কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল এবং যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছিল আজকে মার্চ ফর গাজা কর্মসূচিতে। ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা এবং সংহতি জানাতে আজকের এই মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে লাখো জনতা কিন্তু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আপনারা দেখছেন যে দেয়াল টপকে কিন্তু যে যার মতো করে যাওয়ার চেষ্টা তাদের অব্যাহত রেখেছে। ফিলিস্তিনে শিশুদের এবং মহিলাদেরকে বিশেষ করে বেশি হত্যা করা হয়েছে, যাতে উত্তরাধিকার উত্তরসূরি বেশি না আসতে পারে, সেটাই হয়তো তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল ইসরায়েল বাহিনীর। এই মুহূর্তে আমরা যতটা জানতে পেরেছি, এখন পর্যন্ত গাজায় প্রায় একষট্টি হাজারেরও বেশি মুসলমানদেরকে হত্যা করেছে।
দর্শক, আপনারা দেখছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমি এই মুহূর্তে যুক্ত রয়েছি সোলাইমান সুমন। আজকে মার্চ ফর গাজা কর্মসূচিকে কেন্দ্র করে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়েছিল তৌহিদি জনতার ঢলে। সেই আজকে কর্মসূচি শেষে লাখ লাখ জনতা এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে এখন বের হয়ে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে। দর্শক, আপনারা দেখেছেন যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এখানে যে তৌহিদি জনতা সকাল থেকেই কিন্তু এখানে লাখো জনতার ঢল নেমেছিল এবং তারা রৌদ্রে উপেক্ষা করে তারা কিন্তু তাদের এই যে মার্চ ফর গাজা কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছে। এবং আজকের যে মার্চ ফর গাজা কর্মসূচি থেকে ইসরায়েলি পণ্যের বয়কটের ডাক এসেছে। আমরা আমাদের মুসলমান হিসাবে নৈতিক দায়িত্ব রয়েছে এই ইসরায়েলি প্রোডাক্ট পণ্য বয়কট করা এবং ফিলিস্তিনিদের মুসলমানদের পাশে দাঁড়ানো। দর্শক, আপনারা জানেন যে ফিলিস্তিনিতে দেড় বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী। সেই তাদের প্রতিবাদে, তাদের হত্যার প্রতিবাদে আজকে বাংলাদেশের তৌহিদি জনতা আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে মার্চ ফর গাজা কর্মসূচি আয়োজন করেছিল, সেই দর্শক, আপনারা দেখছেন যে মানুষের যে উপচে পড়া ভিড় রয়েছে এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এবং তারা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখানে লাখ লাখ তৌহিদি জনতা আজকে অংশগ্রহণ করেছিল ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে। দর্শক, আপনারা জানেন যে ফিলিস্তিনিতে ইসরায়েল কর্তৃক শিশু, মহিলা সহ একষট্টি হাজারেরও বেশি মুসলমানদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে এবং লক্ষাধিকেরও বেশি মানুষ অসুস্থ ও পঙ্গুত্ববরণ অবস্থায় রয়েছে এবং অনেক লোক এখনও নিখোঁজ রয়েছেন। গাজা এখন মৃতের ময়দান হিসেবে পরিণত করেছে ইসরায়েল বাহিনী। বাংলাদেশের জনগণ এটাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। দর্শক, আপনারা দেখছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে দৈনিক ডেস্টিনির মাধ্যমে আপনারা দেখছেন। যে যেখান থেকে দেখছেন দ্রুত শেয়ার করে জানিয়ে দিন যে বাংলাদেশের তৌহিদি জনতা ফিলিস্তিনিদের পক্ষে রয়েছে এবং গাজার বিরুদ্ধে তারা সোচ্চার রয়েছে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে দৈনিক ডেস্টিনির ফেসবুক লাইভের মাধ্যমে।
ফিলিস্তিনে ভূমিতে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের উপর যে নির্মম নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী, সেই ইসরায়েল বাহিনীদের যে হত্যাকাণ্ড প্রতিবাদে আজ ঢাকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লাখ লাখ জনতার উপস্থিতিতে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে এবং ফিলিস্তিনি মুক্তিকামী মানুষের পাশে বাংলাদেশের জনগণ যে তৌহিদি জনগণ আছে সেটাই প্রমাণ করে আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লাখো জনতার জামায়াত। দর্শক, আমার কাছে এই ছিল এখানকার সর্বশেষ তথ্য। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে সোলাইমান সুমন, Dainik ডেস্টিনি।